আরে ক্যাপশন মনে অ্যাড করে না, ক্যাপশন মনে অ্যাড করে অ্যাড করে দেন।
হুম
যখন দিকে আগে তো তাহলে আগে এগুলোর নাম্বার কি? আমার নাম্বার জন্য ফোন করতে পারো। এগুলোর নাম্বার কি?
এটা এটা কত দিব লাইভে?
কোনটা কত দিব? এটা কালকে দাম তো এটা তো ইয়া, এটা বিটি করে দিয়ে দে।
বিএন করা ইয়া করালাম না আমরা।
এটা বলেন রাখছি।
হ্যাঁ
আর ওটা মিলা কি করে মিশালিটা এক পিস অংশ ওটা মিলান কোনটা?
একজন
এটা বিটি করেন করে দিব। এটা এই যে বিটি এটা বিদা বিশ দিলে ভিতরে পার্টস আছে।
এটা ফ্রিজুল্লাহ, ফ্রিজুল্লাহ, ফ্রিজুল্লাহ।
বিটি দাও, বিটি দাও আপাতত।
আর এগুলো কেটে বলে নাম্বার?
তিনজন
এটা কেটা বলেন
মোবাইলটা নিচে ঢোকা।
না, বিদা বলেন দাও। এটা দাও,
বিএন।
এটা ওয়াইএসএলবি।
বিক্রি করলেন
হ্যাঁ,
এটা বিট্রু বলেন দাও।
বাংলায় কও, বাংলায় কও।
এক হাজার দিবা, বারোশো দিবা, পনেরোশো করে দিবা। লাগবো।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে অনেক অনেক নতুন নতুন কালেকশন আসছে, অনেক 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 ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, যেটা এর আগে কখনো Suchona Cosmetics এরকম বড় ডিসকাউন্ট দেওয়া হয়েছে নাকি রিসেন্টলি জানা নেই। তো অনেক বড় ডিসকাউন্ট অফার পাবেন অনেক নিউ কালেকশনের উপরে। তো লাইভের শুরুতেই আমি স্টার্ট করবো আজকে ওয়াই, এটার মধ্যে আজকে পাবেন পাঁচজন পাঁচটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন, ফুল প্যাটার্নের, আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না ইনশাল্লাহ, লং টাইম রাব ইউজ করতে পারবেন। ভিতরে একটা মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে অর্ধেক দামে, আজকের লাইভে অর্ধেক দামে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইজে মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা। চা পাঁচজন পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, দেখেন ফুল প্যাটার্নের একটা ব্যাগ অর্ধেক দামে পাচ্ছেন। যার যা লাগবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করতে হবে। লং বেল্টটাও ফুল প্যাটার্নের, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন আজকের লাইভে অর্ধেক দামে ওয়াইএসএল এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার। যা লাগবে দ্রুত নক করবেন।
মিনমিন ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। এটা লং বেল্ট আছে, আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন। চাইলে এটা দেখেন ভিতরে স্পেসটা, মানি চেম্বার পকেট আছে ভিতরে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, চাইলে হ্যান্ডিও ইউজ করতে পারবেন। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র বারোশো টাকা। এক হাজার টাকা পুরো ডিসকাউন্ট, বাইশশো টাকা ছিল, মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে।
আপনার এখন
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, একটা কালার, একটা পিস। যা লাগবে দ্রুত নক করতে হবে, দ্বিতীয় পিস দেওয়া যাবে না, চাইলেও নেই, কারণ এটা এরকম একটা প্রোডাক্ট। ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। যে নামে ব্র্যান্ডিং করে সে নামেরই লং বেল্ট, প্রত্যেকটা রানারে সেই ব্র্যান্ডিং করা আছে। চিলিও ভিতরে কাপড়টা পর্যন্ত একেবারে ব্র্যান্ডিং করা, খুবই ভালো মানের একটা ব্যাগ। শুধু আজকে পাবেন একজন, যা লাগবে দ্রুত নক করতে হবে, দ্বিতীয় পিস নেই, অর্ধেক দামে পাবেন, মাত্র বারোশো টাকায় পাবেন আজকে এই ব্যাগটা একজন, মাত্র বারোশো টাকা। ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে ছয় সাতজন সাতটা কালার, কটা কালার? সাতটা না, ওটা চারটা কালার।
হ্যাঁ হ্যাঁ ওইটা চারটা কালার।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। বিই পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার। যে কোনো জায়গায় দেখবেন ইনশাল্লাহ পঁচিশশো টাকার কমে দেখবেন না, যদি একশো টাকা কমও পান তারপরও চব্বিশশো টাকা, আমরা দিচ্ছি অর্ধেক দামে। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র বারোশো টাকা। সেম টু সেম দেখতে একটু ডিফারেন্স এই ব্যাগটা। দেখেন এটারও ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, ছোট পানির বোতল, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। মাত্র বারোশো টাকা করে পাবেন তিনজন তিনটা কালার, অর্ধেক দামে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার, অর্ধেক দামে। একেবারে ইনটেক ব্যাগ, এখনো এগুলো আমাদের খোলা হয়নি, মাত্র বারোশো টাকা।
কি করতেছ?
মিন মিন কোম্পানি ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, পঁচিশশো টাকা করে ছিল। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার,
দেখছেন একবার এমনি দিলে একবার সামনে দিলে
ভিতরে money chamber, pocket, long belt সবই আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছুই রাখা যাবে।
সব দিয়ে
দুই পাশে দুটো আরো কম্পার্টমেন্ট আছে। পাবেন আজকের লাইভে অর্ধেক দামে, অর্ধেকের চেয়ে কম দাম। এমনি রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, আজকে পাবেন মাত্র বারোশো টাকা করে। দুইজন দুইটা কালার, দেখেন একটা কালার দুইটা কালার, মাত্র বারোশো টাকা, অর্ধেকের কম দাম। যার লাগবে এগুলো এক পিস দুই পিস করে আছে, এই জন্য একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ অফার প্রাইসটা দিচ্ছি। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালারে, মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র একজন। ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে কটা কালারটা? তিনটা কালার, তিনজন পাবেন তিনটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন এখানে একটা পকেট আছে, এখানে হচ্ছে মেন চেইন কম্পার্টমেন্ট। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। ক্রিসবেলা অবশ্যই এটার সাথে ওয়ালেটও দেওয়া আছে বিগ সাইজ। দেখেন ভিতরে স্পেসটা, মানি চেম্বার পকেট আছে, ক্রিসবেলার ট্যাগও আছে। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার অর্ধেক দামে, অর্ধেকের চেয়ে কম দাম, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা ওয়ালেট সহ। এটা তিনটা কালার, তিনজন আছে, তিনটা পিজি, তিনজনে নিতে পারবেন, চতুর্থ জন চাইলেও আমরা দিতে পারবো না। ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধু একজন, একটা পিজি আছে, একটা কালারে আছে, দ্বিতীয় পিস নেই, একজনই পাবেন।
এটা কি দিয়ে দিব?
যার লাগবে দ্রুত নক করবেন।
এটা বি দেখ আর এটা
ডাবল ম্যাগনেট, উপরে চেইন জিপার, ভিতরে বিগ সাইজ একটা ওয়ালেট আছে, ক্রিসবেলা ব্র্যান্ডের ডাস্ট ব্যাগও আছে, long belt, money chamber, pocket আছে।
বিটি
পাবেন আজকের লাইভে, জানি তো পাবেন আজকের লাইভে ওয়ালেট সহ একজন একটা কালার একটা পিস, মাত্র পনেরোশো টাকা, অর্ধেকের চেয়ে কম দাম, মাত্র পনেরোশো টাকা।
যেমন দেখবে এই যে আরেকটা কথা
একটা ডাস্ট ব্যাগ এখানে ঢোকা, আরেকটা রেখে দে।
এ মুরা এ মুরা
সাকিমোর ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার।
বিহি দিবা।
পিছনে একটা ব্যাক চেম্বার আছে, প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। দেখেন ভিতরে চারটা কম্পার্টমেন্ট, এই একটা কম্পার্টমেন্ট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সরি পাঁচটা কম্পার্টমেন্ট। লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পকেট আছে।
পাশে যেতে পারবে না, back সাইডে।
পাঁচটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। পিছনে একটা ব্যাক চেম্বার আছে। সাকিমোর প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। পাবেন আজকের লাইভে অর্ধেক দামে, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, হুম
আমাদের রোজ মনে করছিলাম কেসে মেরেছে।
দুইটা কালার, অর্ধেক দামে মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার।
ক্রিস্টিয়ান ডিওরের টোট ব্যাগ টাকা।
হ্যাঁ,
ক্রিস্টিয়ান ডিওরের টোট ব্যাগ
ক্রিস্টান ডিওরের টোট ব্যাগ ইনশাল্লাহ দেখায় দিব।
পিঠে দিবা।
সাকিমোর ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটার রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। দেখেন ভিতরে দুইটা কম্পার্টমেন্ট ম্যাগনেট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে যেটা ব্র্যান্ডিং করা, ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে।
নামাইবা
পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার অর্ধেক দামে মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে তিনজন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার অর্ধেক দামে।
ওইটা দাও আগে।
যারা একটু অফিসের জন্য বড় ব্যাগ চাচ্ছেন বা কলেজ ভার্সিটির জন্য টোট ব্যাগ চাচ্ছেন, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। খুবই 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 লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট একটা ব্যাগ। ভিতরে লাঞ্চ বক্স, পানি বোতল, ছাতা, আপনার বই খাতা সবকিছু নিতে পারবেন এরকম একটা ব্যাগ, একেবারে লাইট ওয়েট একটা bag. Double chamber, double chamber, পিছনে একটা ব্যাক চেম্বার আছে।
যা তুই যা।
বিটু বলেন
বারোশো।
পাবেন আজকের লাইভে এটার পাঁচজন পাঁচটা কালার মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
এটা রে
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটার পাঁচজন পাঁচটা কালার, ডাবল চেম্বার।
এক হাজার টাকা।
জিওর এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, অরিজিনালের একেবারে হুবহু কপি। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, তিনটা কম্পার্টমেন্ট।
ছয়শো টাকার ছোট ব্যাগ দেখ।
আজকে যে ব্যাগগুলো দেখাচ্ছি অর্ধেক দামে, আপনি ছয়শো টাকা দামের ব্যাগ না নিয়ে আজকে দরকার পড়লে বারোশো টাকা দিয়ে চব্বিশশো টাকার ব্যাগটা নিয়ে নেন। এই অফারটা আর কোনোদিন পাবেন না, এটা অল্প কিছু এক পিস দুই পিস করে আছে, যার কারণে এত এত মানে অর্ধেক দামে দেওয়া, এত বড় ডিসকাউন্ট অফারটা দেওয়া। দুইটা কালার
মাঝে মধ্যে এদিকে মেরা যারা
মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার।
হ্যাঁ সামনে না
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, ছোটর ভিতরে, দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিস রাখা যাবে। পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার। আঠারোশো টাকা ছিল রেগুলার প্রাইস, আজকে পাবেন আটশো টাকার ডিসকাউন্ট, অর্থাৎ এক হাজার টাকা পাবেন আজকে এই ব্যাগটা তিনজন, শুধুমাত্র তিনজনই। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলটা তিনজন। মিনমিন ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, শুধু দুই পিসই হবে। ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে মিনমিন ব্র্যান্ডের এই ব্যাগটা আঠারোশো টাকা করে ছিল, আটশো টাকা ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা করে পাবেন দুইজন। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র এক হাজার টাকা।
একটা মিনিট
শ্যানেলের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, এটাও এক পিসই আছে,
ভাই, স্টিকার লন তো
ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা নেওয়া যাবে।
পঁচিশশো ফাইনাল। হ্যাঁ, ক্লাসিক ব্র্যান্ডের পঁচিশশো ফাইনাল।
পাবেন আজকে শুধুমাত্র একজন,
আর ওটা হচ্ছে পূর্ণিমা ব্র্যান্ডের, ওটা তিন হাজার দুশো টাকা কম আছে। ওটার ভিতরে একটা ওয়ালেট পাবেন।
মাত্র এক হাজার টাকায় পাবেন একজন, একটা কালারই একটা পিসই, মাত্র এক হাজার টাকায়।
কালার
মালের কোয়ালিটি মালের কোয়ালিটি
কি আমি কি এগুলো ধরছি নাকি?
আমাদের কাজ করে
কি বলেন না?
আর ভিতরে
এই ব্যাগটা পাবেন আজকে ছয় জন সরি সাত জন সাতটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, এটা চাইলে বেল ছোট বড় করে ইউজ করতে পারবেন, হাফ শোল্ডারের জন্য আপনাদের জন্য খুবই সুন্দর হবে।
আমারই
দুইটা মডেল, দুইটা মডেলে পাবেন আজকে। ও
আমার তো ডাইরেক্ট
ভিতরে পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। এটার ভিতরে দুইটা মডেল হয়, দুইটা মডেলে দেখা দিব, দুইটা মডেলে কয়েকটা কালার। মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার,
খুলে দেখা যাবে
দুইটা কালার,
এইটাই আপনার শর্ট নং এটা।
এই তিনটা কালার এই মডেলের, মাত্র এক হাজার টাকা। সেম টু সেম দেখতে ভিন্ন একটু। এই মডেলটা পাবেন আজকে চারটা কালার। দেখেন এটাও আমি আপনাদেরকে ওপেন করে দেখা দিই।
নাম্বার কি এটা ফরহাদ?
দেখেন ভিতরে পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। আর এটার কোনো লং বেল্ট হয় না, এটা আপনি এভাবেই শোল্ডার ক্যারি করতে পারবেন। মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
ওটা লাগিয়ে রাখো, থাকলে
এই চারটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা colour.
এক হাজার।
ভরত ভাই
Bag style, bag style ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, দুইটা বেল্ট হয়, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট।
পার্টি ব্যাগ আছে, পার্টি ব্যাগ সকালে দেখানো বলে দাও।
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে। ভিতরের যে কাপড়টা সেটা পুরোটা ব্যাগ স্টাইল ব্র্যান্ডিং করা। হুম
পার্টি পার্টসের লাইভ সকালে হয়েছে বলে দাও।
আজকে দুপুর বারোটায় পার্টি পার্সেল লাইভ হয়েছে আমাদের পেজে। এই লাইভ এই লাইভটা নিচে গেলে আপনি পার্টি ব্যাগের লাইভটা পেয়ে যাবেন, বা যদি না পান সেক্ষেত্রে আমাদের ইনবক্সে নক করেন, আমাদের প্রতিনিধি আপনাকে লিঙ্ক দিয়ে দিবে। পেজে ঢুকলে আপনি সর্বপ্রথম পার্টি পার্সেল লাইভটাই পাবেন আশা করি। পাবেন আজকে মডেলটা চারজন চারটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
পাঁচ থেকে ছয় ব্যক্তি।
তিনটা কালার, চারটা কালার, মাত্র এক হাজার টাকা।
বিটি দাও এটা,
ক্রিস্টান এন্ড অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, একেবারে নিউ কালেকশন।
বিটি দিবা, এটা বি দিবা।
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা, তিনজন তিনটা কালার।
বারোশো।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, গুচি মডেল। দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। ম্যাটেরিয়ালসটা খুবই সফট, খুবই আরামদায়ক একটা ম্যাটেরিয়াল।
খায়
মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এটা, তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার,
জেনি আলম সাফা, মাথার উপর ব্যাগগুলো দেখতে হলে দুইজন বুঝতে পারবে।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। আমার পিছনে যে কোনো ব্যাগ, যে ব্যাগগুলো আছে মাথার উপরে ডানে বামে, সেগুলো দেখতে হলে আমাদের ইনবক্সে নক করলে আমাদের প্রতিনিধি আপনাকে ইনশাল্লাহ দেখা দিবে। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, ফ্যাশন অ্যান্ড ব্যাগের একটা মডেল এটা। ভিতরে লং বেল্ট, মানি চেম্বার আছে, পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিস রাখা যাবে। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
বস্তা তিন হাজার।
চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে, পাঁচজন পাঁচটা কালার। কই গেছে ওই? কই গেছে?
বাগান
কই
এটা দিয়ে শেষ করে দেন, বাইশ পঁচিশ বার পঁচিশ বার যায় না না আবার গেলেন না, দুই মিনিট আছে। এটা দিয়ে শেষ করে দেন। এক হাজার, এক হাজার
বেরোতে ব্যাগ স্টাইল ব্র্যান্ডের এই ব্যাগটাও পাবেন আজকে চারজন চারটা কালার।
সবগুলো
দেখেন এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট, এই সামনে এখানে একটা পকেট আছে জিপার, এইখানে পিছনে একটা আছে, মিডলেও আছে, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বারও আছে, পকেটও আছে। খুবই ভালো মানের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার বুঝতে রেখে দে শেষ, দুইটা কালার,
কি আর দেবে না?
ছয় মিনিট
দিয়ে দিতে শেষ করে।
তিনটা কালার,
ছয় মিনিট।
কালকে তো দিছি চারটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে শুধু একজন একটা কালার, ব্যাগকো ব্র্যান্ডের। এখানে একটা পকেট আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, বিগ সাইজ একটা ওয়ালেটও আছে। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। বেল্ট আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। মাত্র পনেরোশো টাকা পাবেন আজকে একজন একটা কালার। তো আজকের মতন লাইভটা পুরো এখানে শেষ করে দিব। সবাই অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।